এই SIR প্রক্রিয়ায় যারা বাদ যাবে পরবর্তীকালে এনআরসির মাধ্যমে, তারাই হবে দাস শ্রমিক। জন্ম শংসাপত্র দিতে পারে কে? সরকারি প্রতিষ্ঠান। তাহলে সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, তো সে দায় তো আমার আপনার নয়, সে দায় তো APDR নয়, নো এনআরসি মুভমেন্টও নয়, আপনার চ্যানেলেরও নয়। শুভেন্দু অধিকারী যারা SIR প্রক্রিয়ার সপক্ষে এতদিন লড়াই বলে এসছে যে হাজার হাজার রোহিঙ্গা ধরা পড়বে, এখন তিনি বলছেন যে ক্ষমতায় আসার 45 দিনের মধ্যে তিনি সব রোহিঙ্গা খুঁজে বের করবেন। আসলে মিথ্যের তো একটা শেষ আছে, মিথ্যে শেষ হয়ে গেছে, সত্য মেলেনি, বাস্তবতায় মেলেনি, ফলে নতুন করে আর একটা মিথ্যে, আর একটা ন্যারেটিভ সে সমাজের বুকে নামাচ্ছে।
আপনারা SIR বিরোধিতা করছেন, কিন্তু আমরা একটা ঘটনা, যেমন বরানগরে একটা ঘটনা দেখা যাচ্ছে জন্মের দুদিন আগে জন্ম সার্টিফিকেট দেবে, কিন্তু SIR কারণে তো ওগুলো ধরা পড়ছে, তাহলে বিরোধিতা কেন করছেন?
SIR এর কারণে ধরা পড়ছে, হয়তো ধরা পড়েছে। আসলে এসআইআরটাই, এই যে বিহারে SIR চলাকালীন আমরা দেখেছি দিল্লি থেকে ভোট দিয়ে এসে তারা বিহারের নির্বাচনে ভোট দিয়েছেন। এটা তো SIR প্রক্রিয়া। SIR প্রক্রিয়াটা মানে এক্সক্লুশন প্রক্রিয়া, মানুষের নাগরিকত্ব দেওয়ার জন্যে নয়, মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্যে। এই যে আপনি যেটা বললেন জন্ম সার্টিফিকেট দিয়েছে, আচ্ছা কে দিয়েছে বলুন তো? আমি দিয়েছি, APDR দিয়েছে, আপনার চ্যানেল দিয়েছে, আপনি দিয়েছেন, দেয়নি তো? কে দিয়েছে? সরকার দিয়েছে। জন্ম শংসাপত্র দিতে পারে কে? সরকারি প্রতিষ্ঠান। তাহলে সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, তো সে দায় তো আমার আপনার নয়, সে দায় তো APDR নয়, নো এনআরসি মুভমেন্টও নয়, আপনার চ্যানেলেরও নয়। ফলে এইগুলো সব নাটক। আমার মনে হচ্ছে এগুলো পুরোটাই নাটক। SIR আসলে SIR মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্যে, মানুষের নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার জন্যে, ভোটাধিকার থেকে বাদ দেওয়ার জন্যে, এটা দেওয়ার জন্যে নয়, এটা কেড়ে নেওয়ার জন্যে। গত লোকসভা নির্বাচনের আগে আমরা জেনেছিলাম যে কর্পোরেটদের হাজার হাজার কোটি টাকা রাজনৈতিক দলগুলো নির্বাচনে ব্যবহারের জন্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে পেয়েছে। এটা APDR রিপোর্ট নয়, এটা একদম খবরের কাগজে সবাই জানেন যে হাজার হাজার কোটি টাকা নির্বাচনে লড়ার জন্যে এই রাজনৈতিক দলগুলো তারা স্টেট ব্যাংক মারফত পেয়েছে। বিজেপি অনেক বেশি পেয়েছে, অনেক হাজার হাজার কোটি টাকা বেশি পেয়েছে, তৃণমূল কিছু কম পেয়েছে, কিন্তু সেটারও পরিমাণ হাজার হাজার কোটি টাকা। এই যে কর্পোরেটদেরকে তাদের দিতে হবে তো, কর্পোরেটদের থেকে ভোটে লড়াই করলো, ভোটে জিতলো, মসনদে বললো, তাহলে কর্পোরেট কী দেবে? এই যে SIR প্রক্রিয়াটার দুটো উদ্দেশ্য আছে। একটা হলো ওই কর্পোরেট সংস্থাগুলোদের তাদেরকে দাস শ্রমিক সাপ্লাই করা। তারা খনি কিনছে, নদী কিনছে, বন্দর কিনছে, জঙ্গল কিনছে। তাহলে এখানে নির্মাণের জন্যে কে মানুষ দরকার, মেশিন, বুলডোজার সবই লাগবে, কিন্তু মানুষ দরকার। সেই মানুষটা পাবে কোথায়? সেই মানুষটা হলো এই SIR প্রক্রিয়ায় যারা বাদ যাবে পরবর্তীকালে এনআরসির মাধ্যমে, তারাই হবে দাস শ্রমিক, যাদের বাজার দর 800 টাকা, 900 টাকা, 1500 টাকা, তাদেরকে 100 টাকা, 150 টাকায় খাটতে বাধ্য করা হবে, পেটে ভাতে রাখা হবে। এবং সেটা কিভাবে সম্ভব? SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্ভব। এটা SIR প্রক্রিয়ার একটা দিক, উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হলো RSS এর 100 বছর। RSS এর গোপন এজেন্ডা হলো যে ভোটাধিকার থেকে মহিলাদেরকে বাদ দিতে হবে, নিম্নবর্ণের হিন্দুদেরকে বাদ দিতে হবে, মতুয়াদের বাদ দিতে হবে, আর সংখ্যালঘু মুসলমানদের বাদ দিতে হবে, যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে বাদ দিতে হবে। SIR এর এই প্রক্রিয়া দুটো উদ্দেশ্য একসঙ্গে সাধন করছে এবং এর জন্যে ভারতের নির্বাচন কমিশন সেই বরাতটা পেয়েছে। ফলে এইভাবেই এগোচ্ছে SIR প্রক্রিয়া। SIR প্রক্রিয়া শুরুর আগে এবং SIR প্রক্রিয়া চালু যখন চলছে তখন ওই বিজেপি নেতা, RSS নেতারা তারা বলছে গিজগিজ করছে পশ্চিমবঙ্গে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশি গিজগিজ করছে এবং সারা দেশে নাকি কোটি কোটি রোহিঙ্গা ভর্তি। বিহারে SIR শেষ হয়েছে, বিহারে কোনো রোহিঙ্গা পাওয়া যায়নি। তিনজন বিদেশি, তারা বোধহয় নেপালে বসবাস করেন, নেপালের বিদেশি, তাদেরকে পাওয়া গেছে, রোহিঙ্গা পাওয়া যায়নি। এ রাজ্যে এখনও পর্যন্ত SIR যত দূর আছে, ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত SIR-এ কোনো রোহিঙ্গা পাওয়া গেছে নির্বাচন কমিশন সেটা কিন্তু বলেননি। 28 তারিখে আরও পরিষ্কার হবে। আসলে এই যে ন্যারেটিভ এই বিজেপি RSS নেতারা চালু, মানে ন্যারেটিভটা সমাজে নামালো, এর সত্যতা খুব একটা মানে মিলবে না, কিন্তু এই ন্যারেটিভটা মানুষের মধ্যে থেকে যাবে, ন্যারেটিভটা মানুষের মধ্যে থেকে যাবে, সমাজের মধ্যে থেকে যাবে। আগামী দিনে হয়তো কোনো সংখ্যালঘু নিধনে সেই ন্যারেটিভটা কাজে আসতে পারে, কাজে আসবে, হয়তো কোনো দাঙ্গার পেছনে সেই ন্যারেটিভটা ইন্ধন যোগাতে পারবে। ফলে এই পাওয়া গেল কি গেল না এটা বড় কথা নয়। আর শুভেন্দু অধিকারী যারা SIR প্রক্রিয়ার সপক্ষে এতদিন লড়াই বলে এসছে যে হাজার হাজার রোহিঙ্গা ধরা পড়বে, এখন তিনি বলছেন যে ক্ষমতায় আসার 45 দিনের মধ্যে তিনি সব রোহিঙ্গা খুঁজে বের করবেন। আসলে মিথ্যের তো একটা শেষ আছে, মিথ্যে শেষ হয়ে গেছে, সত্য মেলেনি, বাস্তবতায় মেলেনি, ফলে নতুন করে আর একটা মিথ্যে, আর একটা ন্যারেটিভ সে সমাজের বুকে নামাচ্ছে। এইটা ক্ষতিকর, এইটা ভয়ঙ্কর। এই ন্যারেটিভগুলো সমাজে থেকে যায়, ভবিষ্যতের কোনো দাঙ্গা, কোনো সংখ্যালঘু নিধন, কোনো আদিবাসী নিধনে এই ন্যারেটিভগুলো কাজে দেয়। মানে এই জন্যে এটা সাংঘাতিক ক্ষতিকর সমাজের পক্ষে।
না শুধু তাই না, আমরা দেখছি যে কারোর নামের টাইটেলের জন্য তাকে ডাকা হচ্ছে, এরকম হয়রানি তো আমরা দেখেছি, কিন্তু দেখছি যে একই বাবা মা যখন যমজ সন্তান তারাও একই রকম হয়রানিতে পড়ছে। কিভাবে?
না না, এই আমি বললাম তো যে SIR প্রক্রিয়াটা এটা নাগরিকত্ব দেওয়ার জন্য নয়, এটা এক্সক্লুশন, ইনক্লুশন পদ্ধতি নয়। 1951 সালে যে জনপ্রতিনিধিত্ব আইন তৈরি হয়েছিল সেখানে কোথাও সব সময় মানে মানুষকে ইনক্লুশনের পদ্ধতি, অর্থাৎ ভোটে তারা যাতে আসতে পারে সেই পদ্ধতির কথা বলা আছে। এখনও মানে গোটা গোটা অক্ষরে লেখা আছে 1951 সালে যে জনপ্রতিনিধিত্ব আইন। আর আজকে 2026 সালে এই SIR যেটা, এই প্রক্রিয়ায় একটা নামের বানান, হ্যাঁ, যে 14 পুরুষ ধরে এই দেশে বসবাস করছে তার নামের বানান চক্রবর্তী বানান অনেক রকমভাবে হয় ইংরেজিতে, সেই নামের বানানের জন্য তাকে ডেকে পাঠাচ্ছে। এটা তো দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। আসলে এটা পরিকল্পনার অংশ, এইটা চক্রান্তের অংশ, সেই জন্যই এরকম ঘটনা ঘটছে।